আসসালামু আলাইকুম। যেহেতু অফার শেয়ার করে আপনাদের মাঝে ফেসে গেছি, সেহেতু আপডেট দিতেই হবে। গড ছাগল, আপনারা সবাই মনে হয় ছাগল হয়ে গেছেন এটা অংশগ্রহণ করে। এটা অলরেডি এই এক্সচেঞ্জ কয়টা লিস্ট হয়ে গেছে, Bitget, KuCoin, Gate dot I O, M X C, BitMart, once, coin W, এই কয়টা লিস্ট হয়ে গেছে। এই সাতটা এক্সচেঞ্জের ভিতরে আপনারা উইথড্র দিতে পারবেন এবং এটা ট্রেডিং শুরু হবে হচ্ছে গিয়ে এই মাসের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। তো ডিসেম্বর মাসে অনেকগুলো ট্রেড শুরু বা লিস্ট মিস্ট কেলেম বেলেম করতে পারবো। তো এটা বটের অফার ছিল, এটাও কিন্তু আমি প্রথম শেয়ার করছিলাম না, পরবর্তীতে আপনারা বলছেন তার জন্য কিন্তু এটা শেয়ার করা। তো এটা যেহেতু আমি শেয়ার করে ফেলছি সেহেতু এখন আপডেট দিতেই হবে, কারণ আপনারা কাজ করছেন, আমি কিন্তু তেমন কাজ করি নাই। আর আপনাদের কিন্তু কাজ করতে আমি দীর্ঘ দুই মাস দেড় দুই মাস ধরে নিষেধ করতেছি যে নতুন কোনো বটে অংশগ্রহণ করবেন না। তো তারপরে পুরাতন যেগুলো শেয়ার করছিলাম ওইগুলো আপডেট তো আমাকে দিতে হবে। আমি কিন্তু নতুন করে কোনো বটের অফার শেয়ার করতে না, যদিও করি সেটাও যদি দেখি খুবই ইম্পর্টেন্ট তাহলে শেয়ার করি, তা নাহলে না, একদম করি না বললেই চলে। তো আসুন কীভাবে এটা উইথড্র করবেন, উইথড্র করে টাকা পকেট পর্যন্ত নেবেন সেই বিষয়টা দেখাই। পকেট পর্যন্ত আর কি নেবেন, এটার যদি আমি প্রি মার্কেটের প্রাইস দেখাই, আর আপনারা যে এলোকেশন পেয়েছেন আমার মনে হয় না টাকা পকেট পর্যন্ত নিতে পারবেন। তো এইটা হচ্ছে তাদের প্রি মার্কেট প্রাইস। এখানে যেহেতু zero point triple zero nine রয়েছে, এখানে zero point double zero two পর্যন্ত সর্বোচ্চ প্রাইস যেতে পারে, এর উপরে মনে হয় না যাবে। এদের কয়েন টয়েন, এদের টোটাল সাপ্লাই টাপ্লাই আপনারা এখানে দেখুন, এই যে তাদের টোটাল সাপ্লাই আছে টোয়েন্টি বিলিয়ন, হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু। তো হিউজ অ্যামাউন্ট হলো এখানে তারা যে আমাদেরকে এডুকেশনটা দিয়েছে সেটা যদি আমি আপনাদের দেখাই, দেখুন আমার এই অ্যাকাউন্টে রয়েছে তিনশো চৌত্রিশটা। তো মনে হয় না এইসবের ভিতরে তেমন বেশি কারো কোনো টোকেন রয়েছে। তো দেখা যাক কি দিয়ে কি হয়। তেমন একটা প্রফিট এখান থেকে তিনশো ডলার পেলো, একদম ফ্রিতে যেটাই পান তিনশো ডলার পর্যন্ত পেতে পারেন, সেটাও না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো যাই হোক, কীভাবে কী করবেন পেমেন্ট পাওয়ার পর সেই বিষয়টা দেখাবো। প্রথমত উইথড্র সিস্টেমটা দেখাই। উইথড্র দেওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন, সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখান তাদের বট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আপনারা তাদের বটের ভিতর চলে আসবেন। বটের ভিতর চলে আসবে, let's go let's গোর উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস নাও আসতে পারে, অন্য কোনো ইন্টারফেসও আসতে পারে। তো যে ইন্টারফেস আসলে কেন কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আর এখানে কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখ বলেই দিছে যে এটা ট্রেডিং শুরু হবে। এখন আসুন উইথড্র সিস্টেম। এখানে এইটাই ভুলও ক্লিক করবেন না, এটা ক্লিক করার দরকার নেই, আমাদের কাজ আছে উইথড্র করা। তো এখান থেকে এইটা ক্লিক করবো, সাতটা এক্সচেঞ্জ এখানে রয়েছে, আমরা এই সাতটা এক্সচেঞ্জের ভিতরে এখান থেকে উইথড্র করতে পারবো। এর ভিতরে বিটগেট, কুকয়েন এবং এমএক্সি, এই এক্সচেঞ্জ কয়টার ভিতরে বেশিরভাগ মানুষেরই অ্যাকাউন্ট রয়েছে। যে কোনো একটা আপনারা উইথড্র দিলেই পারবেন। বিটগেটে যদি দিচ্ছেন বিটগেটে ক্লিক করবেন, ইএসএ ক্লিক করবেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, মাস্ট বি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট করে বিটগেটের ইউআইডি দিতে হবে, কোথা থেকে দিবেন আপনারা সরাসরি এখান থেকে বিটগেটের ভিতর চলে আসবেন। বিটগেটের ভিতর চলে আসার পরে এখানে উপরে এই কর্নারের দিকে এইটা ক্লিক করে এই যে ইউআইডি রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে ইউআইডি কপি হয়ে যাবে। এখানে ইউআইডির জায়গায় ইউআইডি বসিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড্রেস দিতে বলতে আসে না, অ্যাড্রেসটা কোথা থেকে দিবেন, অ্যাড্রেসটা আবার বিটগেটের ভিতরে আসবেন, এখান থেকে অ্যাসেস্টে আসবেন, স্পটে ক্লিক করবেন, এখান থেকে এই যে অ্যাড ফান্ড, সরি এই যে এখানে যে অ্যাড ফান্ড রয়েছে অ্যাড ফান্ড এটা ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো, এই যে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে এখানে জিও এ টি এস লিখবেন। এটা লিখলে এখানে কয়েনটা চলে আসবে। এখানে এই যে কয়েনটা চলে আসছে, আমার লেখা একটু ভুল হয়েছিল হয়তো। এই কয়েনটার ভিতরে যাবেন, কয়েনটার ভিতরে আসার পর এখানে নেটওয়ার্ক যেটা আছে সেটাই থাকবে। এখান থেকে এই অ্যাড্রেসটা ক্লিক করে অ্যাড্রেসটা এখান থেকে কপি করে দেবেন। অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে উইথড্র বা ক্লিক করে দেবেন। তারপর পাঁচ তারিখ লিস্টিংয়ের আগে আপনাদের পেমেন্ট করে দেবে। তো সেই পেমেন্টটা করার সাথে সাথে আমি আপনাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকতে হবে এবং নতুন ইউজার হয়ে থাকলে আমার টেলিগ্রাম চ্যানেল তো ফলো করবেন, তার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন। এখন এটা বিক্রি করে কিভাবে বিকাশ নেবেন, তো এইটা আমি তো বিটগেটের ভিতরে উইথড্র দেখালাম। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা একটু কুকয়েনের ভিতরে কষ্ট করে উইথড্রটা দিন। উইথড্রতে ক্লিক করুন, এখান থেকে কুকয়েন সিলেক্ট করুন, হান্ড্রেড পার্সেন্ট করে দিন। ইউআইডি দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, মেমো দিতে হবে। এই জিনিসটা আমি একসাথে শিখিয়ে দিই। এখানে কিন্তু মেমো কুকয়েনের ভিতরে মাস্ট বি মেমো দিতে হবে। তো আমি কুকয়েনে আসলাম। কুকয়েনে আসার পর এখান থেকে প্রথমত আমাদেরকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে এখান থেকে যে ইউআইডি রয়েছে ইউআইডিটা কপি করতে হবে। আমরা ইউআইডি কপি করে নিলাম, এখানে ইউআইডি বসিয়ে দিলাম। এখন আমাদের অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আমাকে অ্যাড্রেস দেওয়ার জন্য এখানে আসলাম, আসার পর এসএসটা ক্লিক করলাম। এসএসটা ক্লিক করে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। সরাসরি ডিপোজিটে ক্লিক করে এখানে তাদের কয়েনের নামটা জিও এ টি এই যে চলে আসছে, এটা উপরটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে টোন রয়েছে না, এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর গো ইটে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেস কপি করবেন। অ্যাড্রেস কপি করা হয়ে গেছে। আমি এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিলাম, লাস্টে জেড আই, এখান থেকে গোতে ক্লিক করে জেড এল বা আই যেটাই হোক এখানে রয়েছে আই এটা। তারপর এই যে মেমো, এখান থেকে কপি করবেন, এই যে এই যে মেমো, এই যে কপি, এখান থেকে মেমোটা কপি করবেন। মেমোটা কপি করে সেই মেমোটা এখানে বসিয়ে দেবেন। মেমোটা এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে উইথড্রতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার কয়েনটা কেটে নেবে। তারপর এটা উইথড্র বা আবার ক্লিক করলে এখান থেকে আপনি এইমাত্র কুকয়েন উইথড্র দিয়েছেন, তো এটা উইথড্র দিতে পারবেন না, উইথড্র দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের ওয়েট করতে হবে, এই যে ডিসেম্বরের পাঁচ তারিখ লিস্টিংয়ের আগে এটা আপনাকে এক্সচেঞ্জের ভিতরে দিয়ে দেবে। আমি আপনাদের দেখাতে দেখাতে আমি এইটা দিয়েছি কুকয়েন উইথড্র, আটটা দিয়েছি বিটগেটে, দুইটা দুই এক্সচেঞ্জে দিয়েছি। এখন বলবেন ভাই কুকয়েনে কেন দিতে বললেন? কুকয়েনে দিতে বলছি তার কারণ হচ্ছে এখান থেকে আপনারা খুব ইজিলি বিকাশে নিতে পারবেন আপনার টাকাটা। কারণ হচ্ছে এখানে পিটুবি সিস্টেম রয়েছে। পিটুবির ভিতরে এসে এখান থেকে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর যখন আপনি এখান থেকে ডলারটা সেল করতে যাবেন, এখানে আপনাকে নাম্বার অ্যাড করতে বলবে। তো আপনারা এখান থেকে হ্যাঁ এইটার উপরে ক্লিক করেই মনে হয় নাম্বার অ্যাড করতে হয়।
তো আমার নাম্বার অ্যাড করা রয়েছে, নিচের এইটাই আমি বিক্রি করতে পারবো। এইটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে আপনার অ্যামাউন্ট বসাবেন, অ্যামাউন্ট বা এখানে কত ডলার সেটা বসিয়ে সেলে ক্লিক করলে অর্ডারে পড়ে যাবে, আপনাকে পেমেন্ট করে দেবে, আপনি ডলারটি রিলিজ করে দিতে পারবেন খুব ইজিলি। তো এটা তো বুঝলেন, এখান থেকে পিটুবিতে গিয়ে করবেন। কিন্তু আপনি যেখানে GOATS কয়েনটি পাবেন সেটা কীভাবে বিক্রি করবেন, তার জন্য অ্যাসেসটে আসবেন। অ্যাসেসটে আসার পর আপনার ব্যালেন্সটা পাবেন হচ্ছে গিয়ে ফান্ডিংয়ের ভিতরে, ফান্ডিংয়ে আসবেন, এখানে আপনার ব্যালেন্সটা থাকবে। আপনি এখান থেকে কী করবেন, ট্রান্সফার এটা ক্লিক করবেন, ট্রান্সফারে ট্রান্সফারে ক্লিক করে আপনার যে কয়েনটা রয়েছে ফান্ডিং থেকে ট্রেডিংয়ে যেতে হবে। তো এখানে আপনারা এই যে জিও এ এই যে এই যে কয়েনটা কয়েনটা সিলেক্ট করবেন, এখান থেকে ম্যাক্সে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে কী হবে, আপনার ব্যালেন্সটা এখান থেকে এই ট্রেডিংয়ে চলে আসবে। তো ট্রেডিং চলে আসলে আপনারা ট্রেডিংয়ে আসবেন, এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। ব্যালেন্সটা দেখলে সেই ব্যালেন্সের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে যেটা ইউএসডিটি সাথে ট্রেড চলবে, তো আপনারা এখান থেকে সেলে ক্লিক করবেন, নিচে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে এখানে অ্যামাউন্ট বা এখান থেকে হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করে সেলে ক্লিক করবেন, এটা সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর আপনারা এইটাকে আবার কি করবেন, আবার ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এবার ফান্ডিং থেকে সরি এবার এইটাকে উপরে নিয়ে আসতে হবে, তার জন্য এখানটা ক্লিক করে দেবেন। এটা এখানে ক্লিক করলে এটা এখান থাকবে, এটা এখান থাকবে। এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে হবে কি আপনার ব্যালেন্সটা এখান থেকে আবার এখান চলে আসবে। এখান চলে আসলে তারপর এইখানে আসবেন, এখান থেকে পিটুবি মার্কেটে বিক্রি করে দিতে পারবেন। এখন বিটগেট, বিটগেটে যে উইথড্রটা করলেন, বিটগেটের ভিতরে পিটুবি সিস্টেম একটু আমার দেখতে হবে। আমি বিটগেট দিয়ে কোনো সময় করি নাই, কিন্তু এখানে একটা জিনিস দেখতে আছি, কোথায় গেল, এই যে পিটুবি ম্যানেজমেন্ট। তো এটা আমি বলতে পারি না সঠিক করে। আপনার চাইলে এখান থেকে একই সিস্টেমে ট্রেড করে ডলারটি বিক্রি করে এখান থেকে আপনার আপনার ডলারটি উইথড্র করে বাইবিট বা কুকয়েনের ভিতরে ডিপোজিট করে একই সিস্টেমে বিক্রি করে নিতে পারেন, আপনার বিকাশে টাকাটা নিয়ে নিতে পারেন। তারপর চাইলে ওই টাকাটা আপনি তো ক্যাশ আউট করে বা উইথড্র করে যেভাবে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারেন। তো বাইবিটেরটা আমি আরো কয়েকবার দেখিয়েছি কিভাবে পিটুবি ইউজ করতে হয়, তার জন্য বাইবিট দেখালাম না, আজকে নতুন করে কুকয়েনটা দেখালাম, যাতে করে আপনারা আস্তে আস্তে সকল এক্সচেঞ্জ সম্পর্কে কম বেশি ধারণা পান। ধারণা পেতে পেতে একসময় নতুন যারা রয়েছেন তারা এক্সপার্ট হয়ে যাবেন। এর জন্যই মূলত ভিডিওটা মেক করা, কারণ হচ্ছে গিয়ে যাতে করে নতুনরা সকল কিছু বুঝতে পারে, যাতে করে অন্যের কাছে বারবার যেতে না হয়। আশা করি সকল কিছু ক্লিয়ার। এই গডসের এটার ভিতরে যারা যারা অংশগ্রহণ করছিলেন তারা তারা এমনিতেই ছাগল হয়ে গেছেন। এখন কিভাবে কি সেই ছাগলের দামটা আপনারা নেবেন সেই বিষয়টা দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের সব বন্ধুরা এই অফারটির ভিতরে অংশগ্রহণ করছিল তারা তাদের প্রফিট যতটুকুই পাক না কেন সেটা কীভাবে কি তুলে নেবে, টাকা বিকাশ পর্যন্ত নেবে, বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে দেখে বুঝে শুনে সঠিকভাবে কাজ করতে পারে। আরেকটি কথা আমি আবারও বলি, নতুন কোনো বটের ভিতরে অংশগ্রহণ করবেন না, পুরাতন যেগুলো রয়েছে ওইগুলোর ভিতরে কাজ করুন, আর একটা একটা করে যেটা ইন্ট হবে ওইটা বাদ দিয়ে দিন। ওটার সিজন টু মু থ্রি ফোর ফাইভ সিক্স ওগুলো তার কাজ করার দরকার নেই। আশা করি কথা ক্লিয়ার বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফিজ।